আল্লাহর নবী বললেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, জোরে সুরে বলেন আল্লাহু আকবার। অবশ্যই সে যদি জিনাও করে চুরিও করে, কিন্তু আল্লাহ তাকে জান্নাত দিবেন। কয় না গো সুবহানাল্লাহ। সাহাবী আশ্চর্য হইয়া বড় বড় চোখ কইরা, সাহাবীটা আবার যেই সেই সাহাবী না, আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী প্রশ্ন করে ওয়াইন জানা ওয়াইন সারাকা। প্রথমবার বলার পরে নবী বললেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে যদি জেনা করে কিংবা চুরি করে তাও জান্নাত পাবে। আবু যর আবার জিজ্ঞাসা করে ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে যদি জিনা করে সে যদি চুরি করে তাও নবীজি বললেন হ্যাঁ ওয়াইন জানা ওয়াইন সারাকা। সুবহানাল্লাহ বলেন। কি মজার বিষয়, নবীজির কাছে সাহাবী আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনবার প্রশ্ন করলেন, নবীজি তিনবার একই কথা বললেন, সে যদি জেনাও করে সে যদি চুরিও করে তাও আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয়বার বলার পরে নবীজি, হ্যাঁ একটা সাহাবী তিনবার একটা প্রশ্ন করছে নবীজির কথার পরেও, তাহলে নবীজি তিনবার যে প্রশ্ন করছে বড় আক্ষেপ নিয়ে প্রশ্ন করে না, কেমন কথা, চুরি করলেও জিনা করলেও আল্লাহ তার বেহেশত দেব। নবীজি বললেন হ্যাঁ দিব তো। কয় কেন দিব? কয় আবু যর তুমি যদি খুশি হও তাও দিব, তুমি যদি বেজার হও, আবু যরের নাক যদি ধুলায় দূষরিত হয়ে যায়, এরপরেও আমি যা বলেছি আমার থেকে বলি নাই, আমার আল্লাহ বলেছে, আমার আল্লাহ বলেছেন। এখন বিষয় হলো জেনা করুক চুরি করুক, কোন ব্যক্তি যদি জিনা করার পরে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জেনার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আবার এটা মনে করা যাবে না জিনা কইরা তওবা করলে তো মাফ কইরাই দিব, তাহলে আমি জিনা কইরা তওবা করব, তাহলে এটা আবার ভিন্নটা হয়ে যাবে, তাহলে এটা অন্যটা হয়ে যাবে, ঠিক আছে? এটা জেনার মধ্যে থাকবে, অন্য পর্যায়ে কুফুরির মধ্যে চলে যাবে বলে নাউজুবিল্লাহ। এখন কোন ব্যক্তি যদি জেনা করে চুরি করে এরপরে আল্লাহ তাকে জান্নাত দিবে কেন? এর উত্তর হলো নবীজি বললেন তার ভিতরে যে ঈমান রয়েছে, সে নামাজ পড়ে না, ঠিকমতো রোজাও রাখে না, ওর পরেও যে আল্লাহকে সে বিশ্বাস করে, আমি নবীকে যে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, মউত বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, এই বিশ্বাসটুকুর কারণে আল্লাহ তাকে জান্নাত দিবেন। এখন জান্নাত কবে দিবেন? ওই যে আমি বললাম সপ্তম নম্বর স্তর জাহান্নামের, সেটা হবে সবার উপরে। এই জাহান্নামের বাসিন্দা কারা হবে? নবীজি বলেন যারা ঈমান আনছে ঠিকই, কিন্তু গুনাহ করছে, গুনাহ করছে, গুনাহ করছে, ওই গুনাহগার ঈমানদারদেরকে ওই জাহান্নামের ভিতরে ঢুকতে হবে। নাউজুবিল্লাহ বলেন। ঈমান আনার পরেও যারা গুনাহ করেছে এরা ঢুকবে ওই জাহান্নামের ভিতরে। গুনাহ অনুসারে তারা জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করবে। গুনাহ অনুসারে তারা জাহান্নামে শাস্তি ভোগ করবে। কোন চোর যদি ধরা পড়া হ্যাঁ জেল হাজতে যায়, তার একটা সীমা রেখা আছে, 6 মাস, 9 মাস, 1 বছর, 3 বছর, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন মার্ডার কেস এটা যদি প্রমাণিত হয়ে যায়, হয়তোবা তার যাবজ্জীবন না হয় ফাঁসি, কথা বলেন ঠিক কিনা? এখন কোন মুসলমান ইমানদার গুনাহগার জাহান্নামের ভিতরে চিরদিন থাকবে না, তবে কতদিন থাকবে এটা আমি বলতে পারবো না, আমার আল্লাহ সেটা ভালো জানে। এখন যে কথাটা আমি বলতে চাই সেইটা হলো, নবীজি সাহাবীদেরকে বলতেছে, তোমরা জানো নি, সবার শেষে যাকে জাহান্নাম থেকে বের করা হবে, হাজার হাজার বছর জাহান্নামের ভিতর থেকে আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ, সবাই জাহান্নাম থেকে বের হয়ে গেছে, আমাকে কেন তুমি বের করো না? আল্লাহ গো, যদি বের না করো অন্তত পক্ষে আমার একটা আবদার তুমি পুরা কইরা দাও, একটা আবদার খালি পুরা করো। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর পরে আল্লাহ ওই জাহান্নামের দিকে তাকাবেন, জাহান্নামের দিকে তাকাইয়া ওই মানুষটার কাকুতি মিনতির কারণে আল্লাহ বলবেন, এই ইতর, তুই কি কস? বুখারীর riwayat, ওই বদমাইশ তুই কি বলস? তোর দুনিয়াতে আমি বুদ্ধি দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, কত কিছু দিয়েছিলাম, কত নিয়ামত দিয়েছিলাম, এর সঠিক ব্যবহার করিস নাই। আমি তোকে দৈনন্দিন 5 বার আমার পক্ষ থেকে মুয়াজ্জিনের দ্বারা তোকে ডাকাইছি, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে এত ফজিলতের কথা তোরে শুনাইছি, এরপরে রোজা রাখস নাই, আজকে কেন আমাকে বারবার ডাকিস? আমি তো তোকে দৈনন্দিন 5 বার ডাকতাম, মানুষ দিয়া ডাকাইতাম, আর 24টা ঘন্টা আমি তোর চেহারার দিকে তাকায় থাকতাম, কখন তুই আমাকে ডাক দিবি, আমি প্রাণ ভরে তোকে আমার রহমতের কোলে উঠাইয়া নিব। আমি তো তোকে ডাকছি, আমি তো তোর চেহারার দিকে তাকায় থাকছি, কখন একটা ডাক দিবি? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমার চেহারার দিকে আমি 24 ঘন্টা আমি তাকাইয়া থাকি, কখন তুমি আমাকে ডাকবা? তুমি দুপুরে ডাকবা, আমি শ্রবণ করব, রাতে ডাকবা, আমি শ্রবণ করব, তুমি ঘরে বসে ডাকবা, আমি সাড়া দিব, তুমি পাহাড়ে যেয়ে ডাকবা, আমি সাড়া দিব, তুমি অন্ধকারে ডাকবা, আমি সাড়া দিব, তুমি নীরবে বৈশা বৈশা ডাকবা, আমি সাড়া দিব, তুমি জোরে জোরে ডাকবা, আমি সাড়া দিব, তুমি মনে মনে ডাকবা, তাও আমি তোমার ডাকে সাড়া দিব। তাই আল্লাহ বলবেন, 24টা ঘন্টা আমি তোর দিকে তাকায় থাকতাম, কখন তুই আমার কাছে তওবা করবি? কোনোদিন তো করলি না, আজকে ডাকিস কেন? আল্লাহ গো, কিছু না শুনলাম, আমার একটা আবদার শোনো। এই ঘটনাটা কেন, এই হাদিসটা কেন আনলাম? ওই যে বললাম, 60-70 বছর হায়াতের জন্য মানুষ কোটি কোটি টাকার মালিক হইলেও তৃপ্ত হইতে পারে না, কেননা এইটা হলো মানুষের স্বভাব, ঠিক কিনা? এটা মানুষের স্বভাব না? এই জিনিসটা বুঝাইতে যাই আমি হাদিসটা আনলাম। আল্লাহ বলবেন, যা একটা কথা কি বলবি আজকে বল শুনি, আর কোনো আবদার করতে পারবি না। ওই জাহান্নামী ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, একটা কথা যদি রাখো আর কোনো আবদার আমি তোমার কাছে করব না। কে কি আবদার? আল্লাহর নবী মুস্কি হাসি দেয় আর বলে, ওই জাহান্নামী বলবে, আল্লাহ গো, আমাকে জাহান্নাম থেকে বের করে শুধু এই বাতরের মধ্যে বসায় দাও, জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেই জায়গাটা রয়েছে ওই জায়গার মধ্যে আমার একটু বসায় দাও, আর কোনো কিছু আমি চাইব না। সুবহানাল্লাহ বলেন। কয় চাবি না তো কোনো কিছু? কয় না আল্লাহ, তুমি বিশ্বাস করো না, আমি আর কোনো কিছু চাইব না। কিন্তু মানুষ তো এটা স্বভাব যে আরো যতই পাবে আরো চাবে, যতই পাবে আরো চাবে, যতই হবে আরো দরকার, ঠিক কিনা? আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই বদমাইশ দুনিয়ার জমিনে আমার কথা মানতো না, দেখো আজকে পুরে অঙ্গার হয়ে গেছে, পুরে ছারখার হয়ে গেছে। ও কি কয় একটু শোনো, একটু ওই যে একটু বারিন্দা নাকি বলে বাতর আছে, বাতরের মধ্যে একটু বসায় দাও। ওই জায়গার মধ্যে যখন বসায় দিবে, ওই জায়গার মধ্যে বসানোর পরে জান্নাতের একটু আলো বাতাস আবে, আর জাহান্নামেরও একটু তাপ তার শরীরে লাগতে থাকবে। জাহান্নামের তাপ পায়াস মধ্যে মধ্যে কিছু শরীরের কিছু অংশ চামড়া গুলা পুরো ছারখার হয়ে যাবে। আবার জান্নাতের কিছু ঘ্রাণ যখন সে অনুভব করবে তখন সে মনে আনন্দ পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জায়গার মধ্যে কয়েক হাজার বছর পর্যন্ত থাকতে থাকবে, আবার কয়েক হাজার বছর পরে আর তারা কুলায় না, আর কুলায় না, এক জায়গার মধ্যে কেমনে থাকে? মানুষ তো এক জায়গায় থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মানুষ এক জায়গায় থাকা এটা পছন্দ করেন। এখন বিষয় হলো, আবার আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আল্লাহ বলেন সবাই, এইভাবে ডাকবে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ও যেমন করে ডাক দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে প্রেমের সুরে অমন করে, এই কি কস তুই, না ডাকবি না কইলি? আল্লাহ ওই কি কস? আল্লাহ কি মনের কথা জানে কি জানে না? জোরে বলেন। কিন্তু আল্লাহ এই ব্যক্তিটার সাথে খেলা খেলছে। আল্লাহ কয় কি তুই না ডাকবি না কইলি? কয় আল্লাহ তোমার যে মিষ্টি মধুর নাম, এই নামকে না ডাকে থাকা যায়? সুবহানাল্লাহ বলেন।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী।
আল্লাহ বলেন লাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি দেখতে পাও না আমার কত সুন্দর সুন্দর নাম আছে? একটা নাম ধরে তুমি আমারে ডাক দিবা,
আমি অমনি তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ বলেন। নামগুলা চমৎকার কিনা? এই যে আমি কতগুলা নাম বললাম, প্রায় 50টার উপরে নাম বলছি। নামের মধ্যে মজা আছে না নাই? আর রহমান, আল্লাহ বলেন আর রহমান।
আপনি যখন বলেন আর রহমান, আল্লাহ তখন আরশে আজিমে
বইসা আপনার চেহারার দিকে হাইসা দিয়ে বলে আনার রহমান।
ও বান্দা, তুই সঠিক বলেছিস, হ্যাঁ আমি তো রহমান। ও দুনিয়ার গোলাম, আমাকে রহমান নাম ধরে যে ব্যক্তি ডাক দিবে,
আমি আল্লাহর রহমত নইয়া ওই বান্দা বান্দির সামনে হাজির হয়ে যাব।
এই জন্য আল্লাহর নামগুলা বেশি বেশি ডাকতে থাকবেন। আল্লাহ বলেন, যারা আমার এই সিফাতি নামগুলা যারা মুখস্থ কইরা সিনার ভিতরে রাখবে,
আমি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাই দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা।